Three two one start.
Three two one start.
তো আজকের খেলাটা হচ্ছে অন্যরকম। সামনে আছে বিভিন্ন ধরনের Drinks, কিন্তু না দু রকমের Drinks আছে, ভুল করে মুখ দিয়ে বেরিয়ে গেছিলো। দু রকমের Drinks আছে। আজকের খেলাটা হচ্ছে অন্যরকম। আজকে সবাই ডোডো জোট হবে এবং জোটের মধ্যে দশ টাকারে বোতল ফিলিপ করবে।
হ্যাঁ
যার বোতল বেশি বেশি ফিলিপ হবে সে আজ সব মাল চলে যাবে। ঠিক আছে?
আমরা পারবো, আমরা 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 এ নিয়ে চলে যাবো, এ নিয়ে
ঠিক আছে, তাহলে প্রথমে খেলাটা শুরু করা যাক।
আগের ভিডিও দেখেছো কটি ফ্লিপ করেছিলাম।
চলে যাবো। আমরা পাবো।
তা ঠিক আছে, সবাই জোট আপন হয়ে যাও।
এ এ একটা কই
হ্যাঁ
চল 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 চল।
চোর।
লাও সব প্রথমে লাইন জোট লেগে যাও, ডোডোকা লেগে যাও, ডোডোকা সব পেছনে চলে যাও,
আমরা জোট লে, আমরা জোট।
পাঁচটা
পেছনে ডোডোকা চলে যাও, সব পেছনে ডোডোকা চলে যাও, পেছনে ডোডোকা থাকো।
করবো, পাঁচটা খেলেগা বোতল ফিলিপ, খেলেগা বোতল ফিলিপ।
হ্যাঁ, দুটো লাইন নেবে। আলফা আলফা সরে এসো। তোমরা প্রথম কে প্রথম প্রথম কে করবে?
দশটার বেলা লেগে আসলাম, পাঁচটা শুরু
আসলাম করো। পাঁচটা বোতল ফিলিপ, পাঁচটা বোতল ফিলিপ।
একটা হয়ে গেছে,
হ্যাঁ,
দুটো হলো না, তিনটে।
দুটো আসলাম একটা আছে, আসলাম একটা বোতল ফিলিপ করেছে, দুটো বোতল ফিলিপ দুটো আছে,
একটু আস্তে মিস্টে কর। হ্যাঁ ভালো।
লাস্ট তিনটে,
ইয়েস, তিনটে পাঁচটার মধ্যে তিনটা,
তিনটে চলে যাও আসলাম। তুমি দেখা যাক আমাদের আলফা কি করে বের।
একটা
পাঁচটা করতে কাজ হবে।
ও হলো না, ছি।
এই যেন গুনবা কটা আছে?
একটা আছে, দুটো,
দুটো, তিনটে,
তিনটে।
তিনটে। কটা আর একটা আছে নাকি লাস্ট? যাও।
তিনটে, ছটা।
দশটার মধ্যে ছটা আমাদের আলফা এবং আসলাম পেছনে লেগে যাও।
আমরা
দেখা যাক আমাদের আসলাম ইয়াবুর।
এবার থাম, প্রথমে একটু দোয়া করলি,
পারবে না। আরে ওটা দোয়া হয়েছে,
চুরি হচ্ছে এটা।
ঠিক আছে।
পারবে না, পারবে না, পারবে না,
চুরি বিদ্যা মহাবিদ্যা। পারবে না,
আরে দেখা যাক কি করছে আমাদের।
এ সাড়ে না যাও, কেমন আছে ভালো
পারবে না।
পারবে না।
এ
এই তোমার গুনবা ঠিক আছে? কটা আছে?
ছি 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 ছি, পারবে না।
পাঁচটার মধ্যে কটা আছে বলবা?
একটা একটা একটা।
দুটো, দুটো, একটা। ছি ছি ছি,
পাঁচটার মধ্যে একটা আমাদের ইয়াবুর, আমাদের আমাদের সোহেল কি করে আজকে, কে নেবে?
আমাকে পাঁচটাই করতে হবে। আমরা আমরা ইয়ে
খেলা হবে, পড়ে গেলে টোকা
আমাকে সাইড সাইড সাইড
দেখা যাক কি হয়। আমাদের এখনো দুটো আছে আমাদের, এবং আমাদের নতুন প্লেয়ার আছে আমাদের সাকিব।
খেলা হবে,
দেখা যাক কি করে বের।
খেলা হবে,
আরে সোহেল তুমি কি করছো? তাড়াতাড়ি করো।
সাইড দিতে না
এই তোমার সাইডে চলে যাও।
খেলা হবে,
সোহেল একটার মধ্যে একটা পেরে সোহেল।
খেলা হবে।
আরে সোহেল দুটোর মধ্যে আলফা ছিল না,
একটা পারিস না, পারবে না।
পারবে না, পারবে না,
আমরা জিতে গেছি, জিতে গেছি।
তিনটের মধ্যে দুটো, তিনটের মধ্যে দুটো পেয়েছে,
পারবে না।
তিনটে চারটের মধ্যে
পাঁচটা টোটালে।
টোটাল পাঁচটা, এবং আমাদের আসলাম আমাদের ছটা।
আরে আবার একটা করলে
তো আমাদের তুহিন এবং সাকিব চলে এসো, তোমরা দুজনে পেছনে চলে যাও।
তুই প্রথম কর।
না তুই কর, তুই কর, আমি পারবো না।
যাও পেছনে যাও, পেছনে যাও, আগে পেছনে যাও। এবার এবার
চল চল চল।
লড়ছে।
পাঁচটা চারটা করলি না, তাহলে ছটা
হবে না, হবে না।
হবে হবে। তো এবার আমি বোতল ফ্লিপ করবো।
এই
আমাদের নতুন প্লেয়ার আমাদের সাকিব, কিছু বলো সাকির জন্য, নতুন প্লেয়ার।
পারবে না।
লাও ফিলিপ করো তুহিন। আমাদের তুহিন এবং সাকিব বোতল ফিলিপ করে দশটার মধ্যে দাদা কটা
দেখো বোতল ফ্লিপ করি।
একটা নাম্বার আমার কাজ হবে।
পারে।
টেবিলে বানিয়েছে।
আলফাজ টেবিল লড়াবা না তুমি,
আমি
করছে
আলফাজ টেবিল লড়াবা না।
হবে না, আমি কি বলছি, আমি কি বলছি?
এ কথা বলতে পারবে, টেবিল লড়াবে না।
এ আমরা আমরা
একটার মধ্যে একটা পারেনি, এ দুটোর মধ্যে জিরো।
এক নম্বর।
দাদা আমাদের তুহিন কটা পারে?
আলফা নিয়ে চলে
এ তিনটের মধ্যে একটা পেরেছে,
একটা, তিনটার মধ্যে একটা,
চারটের মধ্যে দুটো,
দুটো, তিনটে পেরেছে, পাঁচটা পেরেছি।
ছোট তিনটে। এবার দাদা আমরা সাকিব কি করে?
সাকে তিনটা করতে পারলে সব উইন, চারটা করতে পারলে উইন,
সাকি না, চারটে,
সাকিব তুমি একটু ছেড়ে বেড়ানো বাইরে চলে যাচ্ছ। হ্যাঁ ঠিক আছে, বের।
চারটা করতে পারলে উইন।
চারটে। সাকি সাকি
সাকিব তোমার চারটা করতে হবে। ও সাকিব প্রথমে মিস।
সাকি আরেকটা হবে।
কাছে কর, কাছে কাছে হবে, কাছে হবে।
আজকে আমাদের উইনার হবে আমাদের আসলাম এবং আলফাজ, দেখে বুঝতে পারছি।
দুটো ভালো ভালো।
তিনটে চলে গেছে, চলে গেছে।
ও সাকিব একটা পারবে না,
চল চল।
ও সাকিব একটা পেরেছে।
চারটে, আর একটা বলে ড্র ড্র ম্যাচ হবে।
তো আজকে আমাদের সব থেকে বেশি পদ ফিলিপ করেছে আমাদের আসলাম এবং আলফাজ।
Winner winner winner, trophy trophy.
চার।
তোমার কাছে বলো দর্শকের উদ্দেশ্যে।
আর আমরা পাঁচটা আর একটা হলে একটু
এই এটা কেমন খেতে খেয়ে দেখবো।
এই এই
কিসের আমাদের
এ এ তুহিন, তোমরা পারোনি, তোমরা পেছনে চলে যাও, আমি দুজনের ভাগ করে তোমার সংখ্যা দিয়েছি।
এই চল, এই লিক করতেছে। এই চল, গেঞ্জি নেবো আমি, গেঞ্জি নেবো।
গেঞ্জি চালাবো।
এই চল,
ইয়াবর ইয়াবর
চোর হাত বাড়াচ্ছে।
আমাদের আসলাম পেয়ে যাচ্ছে একটা বিগ, তার সঙ্গে পাঁচটা, এবং
ওই
এই আমি বেশি বলতে বিগটা আমার দেওয়া উচিত ছিল।
আমাদের আলফাজ
বিটা কোথায় তুই দুটো। এই চোর,
এবং আলফাজ পেয়ে যাচ্ছে। সবাই হাত তালি দাও একটু আলফাজের জন্য,
হ্যাঁ চল দে।
ওই বাবা, একটা।
হাততালি না, একটা দে,
তোরা হাত তালি দাও। হবে না cheating, no cheating, no cheating.
একটা দে হাততালি।
এই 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 এই।
এই চিকেন।
দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।
বাই।